ওই যে কথায় আছে না, কুড়িতেই মেয়েরা বুড়ি, কথাটা আসলেই সত্য। 20 বছর পার হওয়ার পরেই বাবা মায়েরা তাদের দায়িত্ববোধ থেকে মেয়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগেন। 23 পর্যন্ত ততটা পেরেশানি না হলেও 25 পার হওয়ার পরেই বিয়ে না হওয়া মেয়েটা যেন তাদের গলার কাঁটার মতো আটকে থাকে, না পারে বের করে দিতে আর না পারে গিলে ফেলতে। শুধু ছেলেরাই টিউশনি করিয়ে নিজের স্যান্ডেল ক্ষয় করে না, মেয়েরাও করে। মেয়েরাও পড়ন্ত বিকালের সৌন্দর্য থেকে মুখ ফিরিয়ে নেয়। তার কাছে পড়তে থাকা বাচ্চাটার খাতার ভুল খুঁজতে ব্যস্ত হয়। নীল শাড়ির সাথে সাদা ব্লাউজ পরে নিজেকে আকাশ আকাশ লাগার ব্যাপারটাকে গলা টিপে মেরে ফেলতে তারাও জানে। বাবা রিটায়ার্ডের পরে পরিবারের বড় মেয়েটাকেই সংসারের হাল ধরতে হয়। কোনো পুরুষের স্বপ্নের রানী হওয়ার হাজারটা সুযোগকে তুড়ি মেরে উড়িয়ে দিতে ওই মেয়েটাই দিব্যি জানে। পরিবারের দুশ্চিন্তায় রাতে না ঘুমিয়ে কেশবতী মেয়েটার চুলগুলো এখন ইতিহাস মাত্র। সাথে মানুষের কটু কথা তো আছেই। বলছি না মেয়েরা তো দুধে ধোয়া তুলসী পাতা, আবার সব মেয়েরাই যে খারাপ এমনটাও কিন্তু নয়। তাই সবাইকে এক চোখে দেখাটা বোকামি ছাড়া আর কিচ্ছুই না। মেয়েরাও স্যাক্রিফাইস করতে জানে। চারপাশে কিছুটা চোখ বুলিয়ে দেখলেই সেটা নিখুঁতভাবে এমনিতেই খুঁজে পাওয়া যায়। আর যে মেয়েগুলো এমন হাজারটা স্যাক্রিফাইসে ভরপুর, তাদের আত্মসম্মানটাও তাদের ভালোবাসার থেকেও সহস্রগুণ বেশি। এদেরকে একটু সম্মান করুন, দেখবেন এরা আপনাকে কয়েক গুণ বেশি সম্মান ফিরিয়ে দেবে।